হ্যাঁ, আসছি।
আজকের যাত্রা সহজ ছিল না। প্রথমে শেওড়াফুলি থেকে ট্রেনে আরামবাগ, সেখান থেকে আমাদের গন্তব্য নির্দিষ্ট ছিল না। শুধু জানা ছিল সারেঙ্গা বিডিও অফিসে গেলে আমরা জানতে পারবো আমাদের পরবর্তী পদক্ষেপ কোথায়। এই অঞ্চল আমাদের খুব একটা পরিচিত নয়, শুধুমাত্র ফোনের কথাবার্তার ওপর ভরসা করে আমরা বেরিয়ে পড়েছিলাম। উদ্দেশ্য একটাই, পুজোর আগে বাঁকুড়ার কোনো গ্রামের ছোট ছোট ছেলেমেয়েদের হাতে নতুন জামা তুলে দেওয়া। তার জন্য দরকার তাদের জামা কাপড়ের মাপ নেওয়া। মাপ অনুযায়ী ফিরে এসে নতুন জামা কিনে পুনরায় সেই জায়গায় পৌঁছে দেওয়া। কাজটা যে সহজ হবে না তা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু আন্তরিকভদ্রেশ্বর কঠিন চ্যালেঞ্জ নিতে কখনোই পিছপা হয় না। অতীতে সরকারকে সঙ্গে নিয়ে তারা অসাধ্য সাধন করেছে, এবারও তার ব্যতিক্রম হবে না। আমাদের হাতের যন্ত্র, মোবাইল ও মানচিত্র পথ চিনে চলতে সহায়ক হল। অবশেষে আমরা পৌঁছালাম আমাদের প্রাথমিক গন্তব্যে, সারেঙ্গা বিডিও অফিসে। জয়েন্ট বিডিও সাহেব সাদরে অভ্যর্থনা জানালেন। তিনি ইতিমধ্যেই আমাদের কাজের একটি রূপরেখা তৈরি করে রেখেছিলেন, তাই সেখানে হালকা চা পানের পর আমরা বেরিয়ে পড়লাম। বিডিও সাহেবের লোক আমাদের নিয়ে গেলেন জঙ্গল অধ্যুষিত এক বিচ্ছিন্ন গ্রামে। প্রথমে পৌঁছলাম ভালুকছিড়া, তারপর এলাম কালাপাথর গ্রাম। প্রায় 100 জন ছাত্রছাত্রীর নাম, জামা কাপড়ের মাপ সংগ্রহ করা হলো। কিন্তু এই যাত্রা সম্ভব হতো না যদি প্রশাসনের সহায়তা না থাকত। আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই সারেঙ্গার বিডিও মহাশয়কে। তিনি নিজে উপস্থিত থেকে আমাদের প্রতিটি কাজে পাশে থেকেছেন, আমাদের খাওয়া দাওয়া পর্যন্ত নিশ্চিত করেছেন। জঙ্গলমহল মানেই শুধু রোমাঞ্চ নয়, বাস্তবে সেখানে প্রতিটি পদক্ষেপে প্রশাসনিক সহায়তা ছাড়া এগোনো প্রায় অসম্ভব। আজকের দিন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল কতটা কঠিন এই পথ, আবার কতটা প্রয়োজনীয়। তবুও আমরা ক্লান্তিহীন উদ্যমে ভর করে এগিয়ে চলেছি, কারণ সঠিক জায়গায় পৌঁছে দেওয়াটাই আমাদের অঙ্গীকার। আসুন হাত ধরে এগুই একসাথে, আন্তরিকতার ডাকে সাড়া দিই, কারণ একটা ছোট্ট প্রচেষ্টা অন্য কারোর জীবনে এনে দিতে পারে অসীম আনন্দ।